Everyone, Assalamu alaikum. This is me, Nusrat Jahan Ontora, and welcome back to my another new video. So guys, আজকে এই ভিডিওটা হতে যাচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট নিয়ে, যে আমি রাকিবকে কি অ্যানিভার্সারি গিফট দিব। তো ওকে আমি কি গিফট দিব এটা আমি আসলে ভাবতে ভাবতে বুড়ি হয়ে যাচ্ছিলাম, বাট কোনো আইডিয়াই পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ ওর কাছে মানে কম বেশি সব কিছু আছে, মানে আমার মাথায় যেটাই আসে যে এটা গিফট দেওয়া যায় ওইটাই ওর কাছে আছে। সো দেওয়ার কোনো মানেই হয় না। অ্যান্ড অলসো ওর কাছে অনেক ব্র্যান্ডেড পারফিউম আছে, ওয়াচ আছে, অনেক কিছু আছে। তো অনেক ভাবনা চিন্তার পর আমি ভাবলাম যে মানে অ্যানিভার্সারি ভাই, গিফট তো দিতেই হবে, তাই না? আমার পক্ষ থেকে যতটুকু পসিবল আমি ওটাই দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব যমুনা ফিউচার পার্কে, অ্যান্ড আমার সাথে যাবে হচ্ছে ঋতু আর আসমা আপু। তো আমরা তিনজন যেয়ে দেখি যে আসলে ওর জন্য কি নেওয়া যায়। অ্যান্ড এর পাশাপাশি ওর জন্য আরও একটা গিফট আছে, সেটা হচ্ছে আমি ওকে পাঞ্জাবি গিফট দিব। মেনলি কালকে আমাদের অ্যানিভার্সারি যেই প্রোগ্রামটা হবে সেটা হচ্ছে আমার আম্মুর বাসায়, আমার শ্বশুর বাড়ির সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। সো ওইখানে আমরা যাবো মেনলি। তো ওইটার জন্য ওকে একটা পাঞ্জাবি দিব যাতে আমার সাথে ম্যাচিং করে ওর পাঞ্জাবিটা হয় আর আমরা দুজন সেম সেম আউটফিট পরতে পারি। আর এর পাশাপাশি আমি এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব, বেশি বক বক না করে। তো সময় অনেক কম অ্যান্ড এই জন্য আমি একটু হালকা করে জাস্ট রেডি হব, বেশি কিছু দিব না। ফার্স্টেই হচ্ছে আমি একটু প্রাইমার দিয়ে দিলাম।
A few moments later.
So finally আমি রেডি হয়ে গেছি একদম ঝটপট করে আর সিম্পলের মধ্যে। তো এখন হচ্ছে ঋতুর জন্য অপেক্ষা করতেছি, ঋতু হয়ে গেলে আমরা বের হয়ে যাব।
ফাইনালি আমরা চলে আসছি অ্যান্ড আমি ভাবলাম যে আজকে হচ্ছে রাকিবকে আমি একটা অ্যাপেল ওয়াচ দিব, কারণ এটাও অনেক দিন ধরেই নিতে চাচ্ছিল। আর এই যে এদিকে আমার সাথে কারা কারা আসে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমরা যে কত কষ্ট করে আসছি এটা বলার বাইরে, কারণ রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, আর একটু লেট হলে শপিং মলই অফ হয়ে যেত।
হ্যাঁ, এখানে আসার সাথে সাথেই আমাদেরকে কফি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, অ্যাপেল ওয়াচ নেওয়ার উপলক্ষে কফি দিতেছে।
কালকে দাওয়াত খাবেন তো? কালকে তো দাওয়াত খাবেনই। কোনটা? এই কফি, হ্যাঁ, এটা হচ্ছে।
মার্কেটের সব দোকান বন্ধ হয়ে গেছে মাত্র কয়েকটা বাদে। তো এর মধ্যে আমরা ট্রাই করতেছিলাম রাকিবের জন্য যাতে পাঞ্জাবি নিতে পারি।
তো গাইজ, আমাদের অ্যাপেল ওয়াচ কেনা ডান, অ্যান্ড এর পাশাপাশি আমি ভাবছিলাম যে রাকিবের জন্য একটা পাঞ্জাবি কিনবো আমার শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য, বাট আনফরচুনেটলি আমরা পাইনি। আর যেটাও পাইছি বড় সাইজ ছিল। হ্যাঁ, আবার ভাইয়া আপু ওইদিকে ভাইয়ার জন্য শার্ট নিবে, তো এটাও খুঁজতেছি, কোনোটাই পাচ্ছি না।
হ্যাঁ, এরপর এখন চলে আসলাম গিফট র্যাপিং করতে।
তো ফাইনালি গাইজ বাসায় চলে আসছি। বাসায় এসে এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ ও আমার সামনে ছিল। আর যদি গিফট নিয়ে বা এটা নিয়ে কোনো কিছু বলি তাহলে অবশ্যই ও জেনে যাবে। তো মেনলি গিফট আমি যেটা করছি সেটা হচ্ছে ঋতুর কাছে দিয়ে দিয়েছি অ্যান্ড ওকে বলেছি যে আমি বাইরে গেছিলাম তোমার জন্য গিফট কিনতে, বাট মার্কেট বন্ধ হয়ে গেছে, বাট এটা কিন্তু সত্যি কথা যে আমরা যখন গেছি তখন একদম মার্কেট বন্ধ হয়ে গেছে। অ্যান্ড এন্ট্রির যে গেটটা ছিল ইভেন তো ওইটাও ওপেন ছিল না, আমরা যেটাতে এক্সিট ছিল ওই গেট দিয়ে ঢুকছি। তো বুঝতেই পারতেছো গাইস কত বেশি প্যারা ছিল আজকে। যাই হোক, ফাইনালি ওর জন্য গিফটটা কিনতে পারছি অ্যান্ড I hope গিফটটা ওর অনেক বেশি ভালো লাগবে। তো এখন তো আমি গিফট রেখে দিছি ঋতুর কাছে। তো গাইস, কালকে হচ্ছে মেনলি আমার আম্মুর বাসায় প্রোগ্রাম, মেনলি আমার শ্বশুর বাড়ির যারা আছে, আপুরা যারা আছে সবাই হচ্ছে কালকে আমাদের বাসায় যাবে। এই বাসা থেকে দাওয়াত দেওয়া হয়েছে, যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল এই জন্য ভাবলাম একটা ফ্যামিলি গেট টুগেদার হয়ে যাক, এটা অনেক বেশি ভালো হবে। তো ওগুলো নিয়েও আসলে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, সবার জন্য গিফটস কেনা অ্যান্ড অল। স্টিল now আমি মানে আমার বয়েজ যে দুলাভাইরা আছে তাদের জন্য কিছু কিনতে পারিনি, কারণ ছেলেদের শপিং করা অনেক বেশি টাফ। মেয়েদেরটা আমার মনে হয় কোয়াইট ইজি, বা হয়তো বা আমার কাছে আমি মেয়ে দেখে এটা আমার কাছে ইজি মনে হয়েছে। তো তাদেরটা অন্য একটা ব্যবস্থা করব যেভাবে বেটার হয়। আর আপুদের জন্য শপিং ডান। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটাও এখানে ডান। I hope আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my this channel guys. আমরা 8 লাখের অনেক কাছাকাছি চলে আসছি, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এটা 1 মিলিয়ন করে দাও, তাহলে আমার কাছে আরও একটা গোল্ডেন প্লে বাটন চলে আসবে। Bye bye.